The public voice and fourth pillar of democracy.
ঐতিহ্যের পাশাপাশি বিনোদনের শহর খড়দহ। এবার খড়দহে ভারত বিখ্যাত এবং ভারতের বাইরে থেকেও নানান জাদুর প্রদর্শনী করে আসা জাদুর সম্ভার নিয়ে খড়দহ রবীন্দ্র ভবনে জাদুকর কিসমত কুমার। 8ই জুন থেকে টানা 9 দিন চলবে এই জাদু প্রদর্শনী। দুই ধাপে এই জাদু প্রদর্শনী নিয়ে হাজির হয়েছেন জাদুকর কিসমত কুমার। সমগ্র বিষয় নিয়ে সাংবাদিকদের সম্মেলন করে তিনি জানান, মূলত থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের সাহায্যার্থে তার লভ্যাংশের কিছু শতাংশ তাদের চিকিৎসার জন্য তিনি দান করেন এবং সেফ ড্রাইভ সেভ লাইফের নাম করে প্রচার চালানোর জন্য তিনি চোখে কালো কাপড় বেঁধে চার চাকা নিয়ে খড়দহ শহর পরিক্রমা করেন। কারণ তিনি বলতে চান, যুব সমাজের ছেলে মেয়েদের সিট বেল্ট ছাড়া, মাথায় হেলমেট ছাড়া গাড়ি না চালানোর জন্য। এটা যে কতটা মারাত্মক, এটা প্রমাণ করার জন্য তিনি এই অনুষ্ঠানটি করেন। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে জাদুকর কিসমত কুমার এবং জিসি সরকার জানান।
আমি জাদুকর জিসি সরকার। আজকে আমাদের যে প্রেস কনফারেন্সটা হচ্ছে, প্রথমে আমরা সবাই সমস্ত প্রেসের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আজ আমাদের ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান কিসমত কুমারজির আজকে শুভ উদ্বোধন রবীন্দ্র ভবন খড়দা মিউনিসিপ্যালিটির নিকটে আজকে আমাদের শুভ উদ্বোধন। আজকে আমি সেই মহান ম্যাজিশিয়ানের সঙ্গে আপনাদের পরিচয় করাতে চাচ্ছি। ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান, যিনি সারা ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরেও প্রচুর শো করেছে, মিস্টার কিসমতজি আপনাদের সবার সামনে উপস্থিত হয়েছেন এবং উনি কিছু কথা বলবেন, তারপরে আমরা আবার আসবো।
নমস্কার, ধন্যবাদ। সর্বপ্রথম আমি যত প্রেস রিপোর্টার আছে, আপনাদেরকে আমি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আপনাদের মূল্যবান সময় এখানে দিয়েছেন। আমার মেন মূল উদ্দেশ্য হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং থ্যালাসেমিয়া অ্যান্ড এইডস সোসাইটি, যে আমরা ম্যাজিক করে সারা বছর যা ইনকাম করি, আমাদের লাভের মূল্যটা সেটা স্টাফ খরচা, মেনটেন খরচা বাদ দিয়ে এবং তার 10% টাকা আমরা ডোনেট করি রুগীদের পাশে। আজকে যে চিকিৎসার জন্য রুগীগুলো মারা যাচ্ছে, দাঁড়াতে পারছে না, তা আমরা পাশে দাঁড়াতে চাই রুগীর। তো আমরা না, আপনারা খড়দাবাসী সবাই এই রবীন্দ্র ভবনে আজ 8ই জুন থেকে আমার ম্যাজিক শো উদ্বোধন আছে 7টার সময়। তারপর আমরা এখানে অনেক কিছু ম্যাজিক নিয়ে এসেছি, কন্যা ভ্রূণহত্যা, নেশাখড়ি এবং আজকের সমাজে মোবাইলে সবাই পড়ে আছে। আমরা মা বোন নিয়ে সবাই একই সাথে ফিল্ম দেখতে পারি না।
তো এটা একদম পারিবারিক শো, ফ্যামিলি শো। আপনারা সবাই আসুন, সপরিবারে ম্যাজিক শো দেখুন, ম্যাজিক শো উপভোগ করুন। এবং কিছুদিনের জন্য আছি, তারপর আমার এই দলবল নিয়ে আমি অন্য শহরের জন্য রওনা হয়ে যাব। আর সেফ ড্রাইভ, সেভ লাইফ, আমরা একটাই জিনিস জানি, আমরা সাধারণ মানুষ, বাইক হেলমেট পরে বাইক চালাবেন, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। আমার সকলে খড়দাবাসীর কাছে একান্ত অনুরোধ, আপনারা যেন বাইক চালাবার আগে হেলমেট পরে আপনারা বাইক চালান। আর আজকে আমার একটা স্টান্ট হবে, আমি চোখের মধ্যে একটা পিচবোর্ড এবং ময়দার লেপ এবং কালো কাপড় এবং ফাঁসির নাকাব পরে আমি আজকে খড়দা বাইক ভ্রমণ করব। আর আমার সাথে রয়েছে the great magician ইনিও।
নতুনত্ব কি থাকবে?
নতুন আজকে 10 ফুট উপরে একটা মেয়েকে, মানে একটা কন্যাকে 10 ফুট উপরে উঠিয়ে তাকে উদয় করে দেওয়া হবে, ভ্যানিশ করে দেওয়া হবে। তারপরে দর্শকের মধ্যে থেকে আবার প্রবেশ করা হবে।
এরকম কটা কটা থাকবে নতুন?
নতুন নতুন অনেক ম্যাজিক থাকবে, প্রায় সব কিছু নতুনই আছে।
আপনারা শুনছেন রবীন্দ্র ভবন আজকে মেতে উঠবে জাদুর খেলায়।
কবে থেকে শুরু হচ্ছে এই প্রোগ্রাম?
আজকে সন্ধ্যায়
উদ্বোধন হবে।
কবে
8 তারিখ, 8 তারিখ, 8 জুন।
আজকে প্রথম দিন স্পেশাল কি থাকছে?
এটা বর্তমানে যেটা শাসক দল আছেন সেই শাসক দলের একটা প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম
আপনারা এটাকে সাধুবাদ জানাচ্ছেন যে এই প্রকল্পটা যতটা কার্যকরী সাধারণ মানুষের জন্য?
একদম একদম সাধুবাদ জানাচ্ছি। একটা সুন্দর সুন্দর এটা আমরা সবাই আমাদের ভিতরে যদি এই সচেতনতা চলে আসে, ট্রাফিক রুলস মেনটেন করে সুন্দর ট্রাফিকভাবে চলবে, খুব ভালো জিনিস এটা।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এবং কখন কখন অনুষ্ঠানটা হচ্ছে?
আমাদের অনুষ্ঠান হচ্ছে আজকে শুভ উদ্বোধন। আজকে প্রথম দিনে আমরা একটাই শো চালাই, যেটা সন্ধ্যে 7টার সময় উদ্বোধন শো, এবং আগামীকাল থেকে আমাদের দুটো করে শো। প্রথম শো বিকেল 5টা এবং দ্বিতীয় শো সন্ধ্যে 7টা। আমরা টিকিট রেখেছি মাত্র 100 টাকা, 150 টাকা, 200 টাকা এবং গোল্ডেন ভিআইপি 300 টাকা।
রেগুলার টিকিট কি রেগুলার না
অ্যাডভান্স কাটতে পারবেন স্যার। অ্যাডভান্স কাউন্টার আমার খোলা থাকে সকাল 11টা থেকে রাত্রির 8টা পর্যন্ত।
প্রবেশ অবাধ?
হ্যাঁ,
প্রবেশ অবাধ, সবাই সর্বসাধারণ।
একদম একদম একদম, যে কোনো লোক দাদা। অ্যাকচুয়ালি স্যার কি, আমরা সবাই মিলে টিভিও একসাথে দেখতে পারি না, ঘরের ফ্যামিলি মেনটেন্স মানে এমন এমন কিছু অ্যাড দিয়ে দেয় যেটা আমরা বাচ্চাদের সঙ্গে দেখতে পারি না, আর সিনেমা তো দূরের কথা। লেকিন ম্যাজিক এমন একটা সাবজেক্ট, ছোট বাচ্চা থেকে 99 ইয়ার্স সকলকে নিয়ে একসাথে এই প্রোগ্রামটা দেখা যায়। এটা হচ্ছে ম্যাজিক। একটা আজকাল সবাই আমরা মোবাইলে ব্যস্ত আছি, বাচ্চা থেকে বড় সবাই, কিন্তু আমাদের প্রোগ্রামটা এত সুন্দর প্রোগ্রাম, যে প্রোগ্রামটা আপনি 2 ঘন্টায় স্বপ্নের জগতে চলে যাবেন, আপনার যে সমস্ত টেনশন, সে টেনশন পুরো ফ্রি হয়ে আপনি হল থেকে বাইরে বেরাবেন। এবং আর দুটো কথা আমি বলছি, যাদের হার্টের সমস্যা আছে বা বিপি অনেক হাই, তারা আমাদের শোয়ে লাগাতার হাততালি দিলে তারা অনেকটা রিলিফ হয়ে যাবে। এটুকু অ্যাকচুয়ালি আমাদের সামাজিক, যেমন আমরা এখন বর্তমানে থ্যালাসেমিয়া সোসাইটির সঙ্গে যুক্ত আছি, আমাদের টালিগঞ্জে অফিস আছে এবং আমাদের অনলাইনে সমস্ত নাম্বার আছে।
কীভাবে উপকৃত হতে পারবে?
আপনি নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো ব্যাপারে আমরা যে কোনো বিষয়ে যতটুকু পারবো আমরা সাহায্য করব। এবং নেক্সট টার্গেট আমাদের কাছে আছে, আমরা চিন্তাভাবনা করেছি এবং করব। যাদের বই কেনার ক্ষমতা নেই, দুস্থ ছাত্রছাত্রী, তাদের জন্য আমি এবং কিসমত যে চিন্তা করেছি, আমাদের এখান থেকে যে উপার্জনটা হবে তাদের আমরা কিছুটা হেল্প করব।
আপনাদের লং জার্নি কতদিনের? এই জার্নিটা কতদিনের চলছে?
আমি আমরা তো 35 বছর ধরে এই লাইনে আছি, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে। আমরা
কেমন লাগে এই যে থ্যালাসেমিয়া একটা মারণ রোগ, সেই মারণ রোগের মানুষকে যদি হেল্প করতে পারেন, কতটা আনন্দ হবে?
কোনো রোগীকে যদি আমরা সাহায্য করতে পারি স্যার, কোনো রোগীকে যদি সুস্থ করতে পারি, আমার মনে হয় এর থেকে আর ভালো আনন্দ পৃথিবীতে কিছু নেই। আমরা হ্যাপি যে আমরা কিছু পারছি। এবং যদি এরকম কোনো সংস্থা থাকে তারাও যেন এগিয়ে আসে এইসব রোগী।
You are watching Gazette Media Network.